এক ব্যবসায়ীর কবর থেকে শোনা কান্নার আর্তনাদ। হায় আফসোস, যদি নামাজ ঠিকমতো পড়তাম, মানুষকে ঠকাতাম না। কবর আমাদের জীবনের প্রথম পর্দা। এখানেই শুরু প্রশ্নোত্তর আর বাস্তব শিক্ষা। শেষ পর্যন্ত দেখুন, ইনশাআল্লাহ অন্তরে নরমি আসবে। রাব্বানা গাফফির লানা ওয়ারহামনা। হে আমাদের রব, আমাদের ক্ষমা করুন, দয়া করুন। আসসালামু আলাইকুম। আপনি দেখছেন I love Quran HD. আজকের গল্প ভয় দেখানোর জন্য নয়, বরং হৃদয় নরম করার জন্য, যেন আমরা আজই বদলে যাই, ইনশাআল্লাহ। কখনো কি কবরের পাশে দাঁড়িয়ে ভেবেছেন এই মাটির নিচে এখন কি চলছে? যদি কবরের মানুষ কথা বলতে পারত, তারা আমাদের কি বলতো? আজ শোনাব এক ব্যবসায়ীর কবর থেকে শোনা সেই আর্তনাদ। রাত গভীর, এক আলেম একা ফিরছেন। পথের পাশে কবরস্থান, আকাশে মেঘ, ঠান্ডা বাতাস। হঠাৎ একটা কবরে কান্নার শব্দ। তিনি থমকে দাঁড়ালেন। শব্দটা যেন মাটির তলা থেকে ভেসে আসছে। হায় আফসোস, যদি আমি নামাজ ঠিকমতো পড়তাম, যদি মানুষের হক নষ্ট না করতাম, যদি সুদের ওই লোভে না পড়তাম। ভয় আর কৌতূহলে তিনি ধীরে ধীরে কাছে গেলেন। কবরের পুরনো মাটিতে হাত দিয়ে কান পেতে শুনলেন, আজ এই অন্ধকার ঘরে আমার সাথে শুধু আমার আমল, টাকা, দোকান, পরিচিতি কিছুই নেই, শুধু প্রশ্ন আর জবাব দিতে না পারার আক্ষেপ। আলেম সাহেব কাঁপতে কাঁপতে পাশের পাহারাদারকে ডাকলেন। পাহারাদার বলল, হুজুর, এই কবরটা এক ব্যবসায়ীর। জীবনে নামাজ নিয়ে উদাসীন ছিল, হিসাব নিকাশে মানুষ ঠকাত। সবাই বলতো চালাক লোক, অথচ সে বোঝেনি আল্লাহর আদালতে চালাকি চলে না। আলেম সাহেবের চোখে পানি এলো। তিনি কবরের পাশে দাঁড়িয়ে বললেন, হে ভাই, তোমার আক্ষেপ আমরা শুনলাম। আল্লাহ আমাদের হিদায়া দিন, যেন আমরা তোমার ভুলগুলো না করি। সবকিছু নিস্তব্ধ। কিন্তু সেই রাতে তিনি বাড়ি ফিরে তাহাজ্জুদের সিজদায় পড়লেন আর নিজের জন্য, আমাদের সবার জন্য হিদায়াত চেয়ে কাঁদলেন। এই গল্প আমাদের তিনটে বড় শিক্ষা দেয়। নামাজ কোনো অপশন নয়। যে ব্যবসায়ী বলেছিলেন সময় নেই, আজ কবরেই সময়ের সবচেয়ে বড় অভাব। ৩. হালাল হারাম নিয়ে মাইনর অ্যাডজাস্টমেন্ট আসলে বড় ধ্বংস। সুদে লাভ মনে হলেও আখিরাতে তা শূন্য, এমনকি শাস্তির কারণ। মানুষের হক নষ্ট করলে কবরেও শান্তি নেই। দাম বাড়িয়ে প্রতারণা, কম মাপা, মিথ্যা প্রতিশ্রুতি, এসব হিসাব হবে। আল্লাহ বলেন, আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশাআ কুলুবুহুম লিযিকরিল্লাহ।
যখন তাদের অন্তর আল্লাহকে স্মরণ করে নরম হবে। সূরা হাদিদ 57:16।
চলুন আমরা সবাই ধীরে বলি দোয়া। রাব্বানা গাগফির লানা ওয়ারহামনা, রাব্বানা গাগফির লানা ওয়ারহামনা। অর্থ, হে আমাদের রব, আমাদের ক্ষমা করুন, দয়া করুন। আমিন।
আজই তিনটা কাজ করুন। মাগরিব, এশা, ফজর জামাতে সময় মতো পড়ার অঙ্গীকার। কারো হক বাকি থাকলে আজই ফোন করে মাফ চান বা পাওনা শোধ করুন। আপনার আয়ের খাতা একবার দেখুন। সুদ বা হারাম কিছু থাকলে আজই ছেড়ে ফেলে দিন। আল্লাহ উত্তম রিজিকদাতা।
ভাই বোনেরা, ভিডিওটি যদি হৃদয় লাগে শেয়ার করুন, যাতে আরেকজনের জীবন বদলে যায়। সাবস্ক্রাইব করুন I love Quran HD, প্রতিদিন অন্তর নরম করা পর্ব পেতে। আল্লাহ আমাদের সবাইকে সুন্দর হুসনুল খাতিমা দান করুক।